অসংখ্য সবজি, লেবু, কলা সব কিছু এসে থাকে। আসলে এই সবজির বাজারটা প্রতি রবিবার বুধবার ভোর পাঁচটা থেকে শুরু হয়ে যায়, দশটার মধ্যে শেষ হয়ে যায় বাজার। আমরা সেই বাজার আজকে উপস্থিত হয়েছি, দেখাবো যে কী কী ধরনের সবজি বা লেবুর দাম কেমন আছে আজকে, একটু জানানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি কি লেবু আনছেন আজকে?
সিটলেস।
ছিটলেস, দাম কেমন?
দাম আগে একটু কম,
কীরকম?
আগে এগুলা একটা দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা বেচুন গেছে,
আচ্ছা আচ্ছা,
ষোলোশো আঠারোশো এরকম।
মানে ষোলোশো থেকে আঠারোশো এখন দাম অনেকটাই কমে গেছে নাকি? ভালোই কমছে। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা ধীরে ধীরে সবজির বাজার এবং অন্য অন্য ফলের বাজার দিকে চলে যাব। দেখি আজকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন না? কি লেবু আনছেন?
সিকলেস
দাম কেমন আজকে?
আছে মোটামুটি
কিরকম বলে?
ষোলোশো সতেরোশো।
ষোলো সতেরো। দাম তো কমই দেখা যাচ্ছে। হ্যাঁ, দুই হাজার বাইশশো পঁচিশশো এরকম ছিল না? হ্যাঁ ভাই, দুই হাজার পঁচিশশো ছিল নাকি?
আছে তো দুই হাজার বাইশশো করে আছে।
আচ্ছা আচ্ছা, অনেকটাই কমেছে নাকি?
এই হুজুর জান গে আলাপ না করে আয়।
অনেকটাই কমে গেছে। দেখি আমরা আর ওই দিকে সামনের দিকে চলে যাব ধীরে ধীরে, পরে চলে যাব আমরা সবজির বাজারে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কেমন আছেন ভাইজান? কি আনছেন ভাই?
জল ভাই
জলপাই আনছেন। দাম কেমন আজকে?
ভালোই, এগারোশো মন কয়, মন মন
এগারোশো টাকা মন। দাম কি আগের চেয়ে কমছে নাকি জলপাই?
কমে গেছে গা, আগের চেয়ে দাম অনেক কমে গেছে গা।
আগে কেমন ছিল?
আগে ছিল পনেরো ষোলোশো আঠারোশো এরকম মন ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন অনেকটাই কম নাকি?
অনেকটা কমে গেছে গা।
অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে এইদিকে জাম্বুরা দাম বলছেন ভাই? নজরুল ভাই দাম বলছেন?
কোন কোন
এ কেমন বলতেছে দাম, কেমন বলতেছে ভাই?
ভালোই কিছু দাম কি দাম নাই কারা
এটা কি থাই জাম্বুরা নাকি?
না না থাই না,
দেখি দেশি। দাম কেমন?
বেচা লাইছি ভাই, বেচা লাইছি। বিশ টাকা পঁচিশ টাকা করে কয়।
বিশ টাকা পঁচিশ টাকা। এখনো জাম্বুরা আছে নাকি? এখনো আছে, অনেক জাম্বুরাই রয়েছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে অনেক জলপাই আসছে আজকে বাজার, দেখতে পাচ্ছেন যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এত বড় জলপাই এগুলো বাড়তি হয়েছে নাকি? না আরো আরো বাড়তি হবে?
আরো বড় হবো হইতো,
আরো বড় হবে মনে হচ্ছে যে এগুলো আরো বড় হবে।
এটা আরো বড় হয়।
এর কি টক হয়েছে এখন?
টক হইছে, জল টক হয়ে গেছে, সুন্দর হইছে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন বলে?
এক হাজার তেমন বলতাছে, পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। দাম তো তাহলে কমই দেখা যাচ্ছে, অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরও সামনের দিকে যাবো। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য জলপাই আজকে বাজারে আসছে।
এর আগে কিন্তু এত জলপাই দেখা যায়নি এই বাজারে, আজকে সবচেয়ে বেশি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি আনছেন?
লাই আনছি।
লাই আনছেন। দাম কেমন আজকে লাই?
আজকে বাজার খারাপ,
কেমন?
চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা এই কথা বলে।
চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা দাম আসলে কমই তো দেখা যাচ্ছে। এই কয়দিন আগে তো এটার দাম আছিল আপনার ষাট পঁয়ষট্টি টাকা, হ্যাঁ? আশি পঁচাশিও বিক্রি হয়েছে। তার দাম অনেকটাই কমছে নাকি? অনেক কমছে সবজির দাম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা ধীরে ধীরে আরও চলে যাব সামনের দিকে। দেখি এলাগুলা কে আনছে ভাইজান? এগুলো আনছেন? কে আনছে? দাম কেমন বলে আজকে?
তিরিশ টাকা করে বিক্রি করলাম।
তিরিশ। দাম তো কম দেখা যাচ্ছে, হ্যাঁ? কয়দিন আগেও তো ভালো দাম ছিল, হ্যাঁ? অনেকটাই দাম কম দেখা যাচ্ছে আজকে। আসলে অনেক সবজি আসছে, অনেক লাউ আসছে বাজারে আজকে, অন্য অন্য দিনের তুলনায় অনেকটাই বেশি দেখা যাচ্ছে বাজারে। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।